আইরে ছুটে আয়, পুজোর গন্ধ এসেছে। ধ্যাংকুড় ধ্যাংকুড়াকুড় বাদ্যি বেজেছে, গাছে শিউলি ফুটেছে, কালো ভ্রমরা ছুটেছে, আজ পাল্লা দিয়ে আকাশে মেঘেরা ছুটেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পুজোর গন্ধ এসে গেছে। তাই জন্য আমিও বেরিয়ে পড়েছি শপিং করতে, পুজোর শপিং। চলুন বন্ধুরা, দেখে নিই আজকে কী কী শপিং করলাম। শেষ অবধি ভিডিওটা কিন্তু দেখবেন বন্ধুরা। এই যে দেখতে পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ড্রেস আছে। আমরা শপিং মলে ঢুকে পড়েছি। এখানে এত পোশাক, এত ড্রেস সব আছে যে কোনটা নেবো কোনটা না নেবো, মানে ঘুরে দেখতেই কম করে এক ঘন্টা, কম করে এক ঘন্টা টাইম তো লেগেই গেল। তারপর পছন্দের ব্যাপার আছে, এইসব চলছে আর কি। তো দেখা দেখির পর্ব আজকে শুরু করে দিলাম। ড্রেসগুলো দেখছি কোনটা পছন্দ হয়, দেখা যাক তো এখান থেকে নেওয়া যায় কি না। শেষ অবধি বন্ধুরা ভিডিওটা দেখতে থাকুন। এখানে এই ড্রেসটা দেখুন, আমার কিন্তু বন্ধুরা খুব পছন্দ হয়েছে। আপনাদেরও ভালো লাগছে নাকি বলুন। এটা জিন্সের ছিল, খুব সুন্দর লাগছে, কিন্তু আমি তো পরতে পারবো না, সো স্যাড। কিন্তু ড্রেসটা কিন্তু খুব সুন্দর লাগছিল, জিন্সের মধ্যে ফুল আঁকা, খুব সুন্দর। এখানে দেখুন বন্ধুরা, আরও এখানে ড্রেস আছে, অনেক রকম ড্রেস আছে, অনেক কিছু, আপনারা দেখতে থাকুন। এই ড্রেসটা বন্ধুরা দেখুন, এই ড্রেসটা কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে, খারাপ না, ড্রেসটা ভালো। এর প্রাইসটা একটু দেখে নিন, 799, 800 টাকা মোটামুটি। ড্রেসটা ভালোই, লং কুর্তি। তো দেখলাম একটু গায়ে ফেলিয়ে দেখাই যাক আয়না কেমন লাগে। তো আশপাশে দেখলাম লোকজন আছে, থাকুক, তাই রেখে দিলাম, আর দেখলাম না।
হাই ফ্রেন্ডস, এখানে দেখুন কত সানগ্লাসেস, হ্যাঁ, আর বিভিন্ন কালারের আছে। এটা একটু গ্রিন আছে, হালকা গ্রিনের মধ্যে খুব সুন্দর লাগছে কালারটা, কিন্তু আমাকে মানাচ্ছে না। তারপর আরও আছে এখানে দেখুন বন্ধুরা, মানে জাস্ট গ্লাসের ফ্রেমগুলো খুব সুন্দর। একটা সানগ্লাসগুলো কিন্তু খুব সুন্দর দেখতে, জাস্ট আমাকে মানাচ্ছে না এই যা। তো আপনারা বন্ধুরা এখানে আসতে পারেন, আপনারাও নিতে পারেন। এটা হচ্ছে Vishal, Vishal shopping mall.
Sound the alarm. I'm coming, I'm coming up. We'll have a ball. I'm sweet like a buttercup. You're a Barbie doll. Show them all what I'm made of. Strut down the hall. Won't stop till I get enough.
Hi friends, এবার এই দিকে আছে বাচ্চাদের পোশাক।
I wanna live right now.
এই যে দেখতে পাচ্ছেন, এর পাশে চলে যাচ্ছে যে বাচ্চাদের পোশাক এবং বাচ্চাদের খেলনা, school bag, অনেক কিছু আছে।
Baby, I'm as young as the night. I wanna dance right now.
যে বাচ্চাদের গাড়ি,
On the floor, I feel so alive.
এই যে দেখতেই পাচ্ছেন। এখানে আছে Football, খুব একটা দাম বেশি না, 150 টাকা ঠিকই আছে।
Don't stop, turn it up. Don't stop, turn it up.
বলগুলো যথেষ্ট সুন্দর বলগুলো।
Don't stop, turn it up.
আর এই যে বাস,
Don't stop, turn it up.
Mini bus,
Don't stop, turn it up.
mini বাসগুলো মোটামুটি চলে যাবে, হাটে বাজারে নিয়ে যেতে পারো।
Sound the alarm. I'm coming, I'm coming up. We're going hard. Pour some more into my cup.
50 টাকা, 50 টাকা ঠিকই আছে।
Sparkling star. Crystal glitter all over.
এগুলো বাচ্চাদের Bag আছে, স্কুল ব্যাগ।
Get in my car.
এই যে এখানে খেলনার অনেক কিছু আছে,
Let's go to my favorite club. Rich like a queen. All my clothes are designer.
দেখতেই পাচ্ছেন কত কত খেলনা, পুতুল, কত সুন্দর সুন্দর পুতুল, তারপর ব্যাগ, অনেক কিছু আছে।
Life is a dream. Don't wanna wake up from her. Strawberry cream. My lips taste just like sugar. Compared to me, you look like an amateur.
তো আপনারাও বন্ধুরা এখানে আসতে পারেন শপিং মলে।
I wanna live right now.
দেখতেই পাচ্ছেন।
Baby, I'm as young as the night. I wanna dance right now. On the floor, I feel so alive. Don't stop, turn it up. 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 Don't stop, turn it up.
Don't stop, turn it up.
এদিকে বন্ধুরা দেখুন বাচ্চাদের ড্রেসগুলো কত সুন্দর, আমার তো খুব পছন্দ হচ্ছিল আমার মেয়ের জন্য, এটা নিতেই পারতাম, খুব সুন্দর লাগছে। এখানে দেখুন বন্ধু আরেকটা, এটাও খুব সুন্দর লাগছে, টপগুলো খুব ভালো দেখতে। প্রাইস 300 টাকা। দেখুন বন্ধু এদিকে পার্স আছে, কত সুন্দর সুন্দর পার্সগুলো, আমার তো খুব ভালো লাগছিল। এই যে দেখুন 100 টাকার মধ্যে, এটা খুব আমার পছন্দ হয়েছে, এটা খুব সুন্দর লাগছে। এই দেখুন বন্ধুরা আরও এখানে অনেক ভ্যানিটি ব্যাগ আছে, হ্যাঁ 200 টাকা প্রাইস, 300, যে যেমন রেঞ্জের মধ্যে নেবেন সব কিছুই পাওয়া যাবে এখানে। আপনি একটু খুঁজে নিতে হবে, বেছে নিতে হবে, দরদাম দেখে নিতে হবে। আপনি যেমন দামের নেবেন সব রকমই পাবেন, যেমন জিনিস তেমন দাম, এটাই হচ্ছে ব্যাপার শপিং মলে। কোনো দামাদামি হবে না একদম। শপিং মল মানেই এই ব্যাপারটা কিন্তু আছেই। উফ, আমি পুরো হাঁপিয়ে গেছি এত কিছু দেখতে দেখতে। হাই ফ্রেন্ডস, ক্লান্ত হয়ে যাওয়ার পরও নিচ থেকে চলে আসলাম আবার ওপরে। ওপরে দোতলায় এখানে সব মানে দেখতেই পাচ্ছেন বয়েজ ড্রেস, তো এখান থেকে নিয়ে নেবো আপনাদের দাদাভাইয়ের জন্য পোশাক, পুজোর পোশাক। তো দেখি কোনটা পছন্দ হয় নাকি, তো দেখাই যাক। আপনারা বন্ধুরা দেখতে থাকুন।
I look at you and it's easy to see you are that someone I've been trying to meet. I got your number, won't you pick up the phone? Don't leave me hanging on the dial tone. Think back to the night that we met. Jumping in the pool, talk to you, dripping wet. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue. Never thinking you would be my number one, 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 one. Jump in your car and we drive to the beach. The sun was setting, it was just you and me. Wind in my hair and the sand in my shoes. Could have chosen anyone, but I choose you. Hop back in your car, top down. There's no stopping us.
'Cause we own this town. Never knew I could have such fun. Never thinking you would be my number one. Nervous when I speak, so I trip on my tongue.
তো এখান থেকে আপনাদের দাদা ভাইয়ের জন্য প্রসাদ দিলাম একটু, খুব পচা খেয়েছে একটু, তার জন্য আমরা বাড়ি ফিরে আসলাম।
Never thinking you would be my number one, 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 one.
তার জন্য আমরা বাড়ি ফিরে আসলাম। টাটা বন্ধুরা।